আসসালামু আলাইকুম, Baby's Care & LifeStyle সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর স্বাস্থ্যকর কলা ও সাবুদানার রেসিপি। কলা ও সাবুদানার রেসিপিতে বাচ্চার জন্য কি কি পুষ্টি গুণাগুণ রয়েছে, বাচ্চা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সবই বিস্তারিত আলোচনা করব। এখানে আমি পরিমাণ মতো কিছু সাবুদানা নিয়ে নিয়েছি আর এগুলোকে আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ঠান্ডা পানিতেও ভিজিয়ে রাখতে পারেন। আর এখানে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি কারণ যেহেতু হাতে কম সময় থাকলে গরম পানিতে যদি ভিজানো হয় সেক্ষেত্রে সাবুদানাটা খুব সহজেই গলে যাবে। আর এ পর্যায়ে গরম পানি দিয়ে ভিজানোর পর একটু চামচ দিয়ে নাড়া দিয়ে দেবেন, তাহলে নয়তো দেখবেন দলা পাকিয়ে যাবে। তো এভাবে যদি নাড়া দিয়ে দেন তাহলে কিন্তু আর দলা পাকানোর সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে রান্না করার আগে তিরিশ মিনিট কি এক ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। আর হাতে একেবারে সময় না থাকলে এভাবে গরম পানি দিলে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আমি এ পর্যায়ে কিন্তু সাবুদানাটা ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো এই জন্য ধুয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এখন যে পাত্রে রান্না করব সেই পাত্রে দিয়ে দিয়েছি। বাচ্চা রান্নার জন্য পাত্রটা সবসময় আলাদাই নির্বাচন করতে হবে। এখানে আমি খাবারের পানি, আমরা প্রতিনিয়ত যে পানিটা খাই সাধারণ সাদা পানি, সেই পানিটাই ব্যবহার করেছি। আর এ ফাঁকে আমি চুলাতে বসিয়ে দিয়ে এখানে আমি কলা নিয়ে নিব, কারণ আমি যেহেতু সাবুদানার সাথে কলাটাকে বেছে নিয়েছি। এখানে আমি কলাটা একটা চামচের সাহায্যে ভালো করে ন্যাশ করে নিব। অনেক সময় দেখা যায় বাজার থেকে আমরা যে ধরনের কলা কিনে থাকি তার ভিতরে অনেক সময় শক্ত শক্ত ভাব থেকে থাকে। আমার এই কলার ভিতরে রয়েছে সেটা প্রথমে বুঝতে না পারলেও আমি যখন চামচের সাহায্যে কলাগুলো ন্যাশ করেছি তখনই কিন্তু অনুমান করতে পেরেছি যে এর ভিতরেও হালকা শক্ত ভাব রয়েছে। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু সেটুকু এক পাশে রেখে আমার আমার বাচ্চা যেহেতু এক বছর হয়ে গিয়েছে তো সেক্ষেত্রে তো সে মানে একটা কলাতে হবে না, তার আরও একটু বাড়তির প্রয়োজন, এই জন্য আরও একটা কলা নিয়ে নিয়েছি। তো যেহেতু একই কলা এই জন্য একটু ভিতরে শক্ত ভাব আছে, সেগুলো কিন্তু আমি আলাদা বেছে এক পাশে রেখে দিয়েছি। আর এই তো এপাশে কিন্তু আমার সাবুদানা হয়ে গিয়েছে। সাবুদানা একেবারেই হয়েছেন কিনা সেটা বুঝবেন তখনই যখন দেখবেন সাবুদানাতে কোনো সাদা সাদা ভাব নেই। সাদা সাদা যখন পর্যন্ত ভাব থাকবে ততক্ষণ কিন্তু সাবুদানা আপনার পুরোপুরি হয়নি, এটাই বুঝে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো সাদা সাদা ভাব নেই, সাবুদানা একেবারেই হয়ে গিয়েছে। পুষ্টিকর স্বাস্থ্যকর কলা ও সাবুদানায় রয়েছে কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম, এনার্জি। আর এছাড়া এটা বাচ্চার বাড়ন্ত বয়সের জন্য এর পেশি শক্ত করে, ওজন বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি রক্ত সঞ্চালন করতেও সাহায্য করে। এই তো এখানে কিন্তু আমি যে কলাটা ন্যাশ করে রেখেছিলাম সেটা সাবুদানার সাথে এই মুহূর্তে মিশিয়ে দিচ্ছি। যদিও আমি এই চামচ দিয়ে মিশাতে গিয়ে একটু বিব্রত হয়েছিলাম, এই ক্ষেত্রে অবশ্যই কাঁটা চামচটা ব্যবহার করবেন। আমিও কিন্তু পরবর্তীতে এই চামচ পরিবর্তন করে কাঁটা চামচটাই কিন্তু ব্যবহার করেছি। আর কাঁটা চামচ দিয়ে ভালো করে এভাবে মিক্সড করে দেবেন। আমার বেবি যেহেতু এক বছর হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাকে আমি এভাবে কলা আর সাবুদানা দিয়ে দিয়েছি। সে এভাবেই খেতে অভ্যস্ত বা এভাবে করে সে খেয়ে নিয়েছে। বাচ্চা যদি এক বছরের বেশি হয় অবশ্যই সামান্য পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন, আর যদি এক বছরের কম হয় তাহলে কোনো প্রয়োজন নেই লবণ ব্যবহার করার। বাচ্চা যদি ফর্মুলা দুধ খেয়ে থাকে আপনি চাইলে এখানে ফর্মুলা দুধটাও ব্যবহার করতে পারবেন। আর বাচ্চা যদি গরুর দুধ খায় সেক্ষেত্রে যখন সাবুদানা জাল করবেন সাবুদানার সাথে গরুর দুধ একসাথে মিশিয়ে জাল করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এই তো আমার বাচ্চার জন্য এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে সাবুদানা আর কলা রেসিপি। তো নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটির সাথেই থেকে যাবেন। ধন্যবাদ।